আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ত্রিকোণমিতির এইট পয়েন্ট টু চিন্তা করিয়েন না, আমি আপনাকে কথা দিচ্ছি, টেনশন বিলকুল মত করো। এইট পয়েন্ট টুতে আমি আপনাদেরকে যে কতগুলো ভিডিও দিব, অবভিয়াসলি প্লে লিস্টে যাবেন, ইউনিক টিচিং মেথডের প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে আপনি এগুলো সবগুলো পাবেন, অথবা আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন সবগুলো ভিডিও ওই প্লে লিস্টে সুন্দর করে সাজানো থাকবে, মানে আস্তে আস্তে ভিডিওগুলো দেবে। স্যার আপনি কি একটা ভিডিওতেই এইট পয়েন্ট টু কাভারেজ করে ফেলবেন? আমি আসলে এত বড় ক্লাস নিতে পারি না, তো আমি চেষ্টা করব মানে খুব দ্রুতই কাভারেজ করে দেওয়ার, বাট আপনারা সিরিয়াল অনুযায়ী ক্লাসগুলো দেখবেন, অবভিয়াসলি আপনার কাছে অধ্যায়টা অনেক সোজা হয়ে যাবে। এই অধ্যায়ে সবচাইতে বেশি যেটা রাজত্ব করবে সেটা হচ্ছে এই পাতাটাই, আপনি ভালো করে খেয়াল রাখেন। সাইন জিরো ডিগ্রির মান কত? তিরিশ ডিগ্রি অথবা পাই ডিভাইডেড বাই সিক্স, একই কথা। খেয়াল করবো আমরা একটু, আমরা পাই ডিভাইডেড বাই সিক্স মানে কিন্তু তিরিশ কীভাবে হয়? পাই মানে একশো আশি, একশো আশিকে ছয় দ্বারা ভাগ করলে তিরিশ হয়। তাই এই অধ্যায়ে আমাদের পাই ডিভাইডেড বাই সিক্সই বেশি থাকবে, সুতরাং আপনাকে তিরিশ ডিগ্রির কথা চিন্তা না করে মোট কথা তিরিশ ডিগ্রিও চিন্তা করবেন, পাই ডিভাইডেড বাই সিক্সও চিন্তা করবেন। এখানে আর একটা সোজা কথা আপনাকে বলি যে তিন ছয় আঠারো নিচে সবসময় মানে মনে করবেন যে একশো আশি হবে, সংখ্যা দ্বারা একশো আশি হতেই হবে। খেয়াল করেন একটু, এই যে পঁয়তাল্লিশ, চার পঁয়তাল্লিশে কত হয়? একশো আশি হয়। তারপরে তিন সাইটে কত হয়? একশো আশি হয়। নব্বই দুগুণা কত হয়? আশি হয়। তার মানে আপনি এখানে তিরিশ নিয়েছেন, তাহলে নিচে কত হবে? তিরিশের সাথে কত গুণ করলে আপনার একশো আশি হয়? ছয়, তাহলে পাই ডিভাইড বাই সিক্স। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়েছেন, তাহলে নিচে কত নিলে আপনার একশো আশি হয়? পঁয়তাল্লিশের সাথে গুণ করে চার গুণ করলে হয়, তাহলে পাই ডিভাইড বাই ফোর। বিষয়টা হচ্ছে ঠিক এরকম। আপনি যদি ক্যালকুলেটর দিয়েও বের করেন তাও এগুলো পাবেন, বাট এটা একটু ছোট্ট ট্রিক্স ছিল, আপনাদেরকে বললাম। এবার এখন দেখেন সাইন জিরো ডিগ্রির মান জিরো, তিরিশ ডিগ্রির মান হচ্ছে যে কত? হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, sixty ডিগ্রির মান এটা, নব্বই ডিগ্রির মান এটা। বাট সাইনের উল্টা যেহেতু কস ভাই, তার মানে আপনি এখান থেকে কি করতে পারবেন, এই উল্টো মানগুলো জাস্ট এভাবে বসাই দিয়েছেন। অর্থাৎ সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান ছিল, তাহলে কস জিরো ডিগ্রির মান সেটা ওয়ান হবে। অর্থাৎ এই সংখ্যাটা এখানে এসে বসেছে, এই সংখ্যাটা এখানে এসে বসেছে, অর্থাৎ উল্টো করে বসছে এখানে। ঠিক একই রকমভাবে দেখেন ট্যানের মানগুলো এখানে দেওয়া আছে, তাহলে আপনি কটের মানগুলো ঠিক উল্টো করে এখানে বসাইতে পারবেন। অর্থাৎ এটা যে মানটা আসবে সেটা হচ্ছে অসংজ্ঞায়িত, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। তারপরে রুট থ্রি আছে, তারপরে এখানে হবে রুট থ্রি ওয়ান, ঠিক আছে। একটা চমৎকার জিনিস যে পঁয়তাল্লিশ ডিগ্রির মানগুলো সাইনের যা হয় কসের তাই হয়, ট্যান কট সেক কসেক একই রকমই থাকে। তারপর one divided by root three, তাহলে যে one divided by root three, তারপরে হচ্ছে কত? জিরো থেকে গেল। এখন আমাদের এটা আছে অসংজ্ঞায়িত, তাহলে ঠিক একই রকমভাবে এখানে হবে অসংজ্ঞায়িত। অনেক স্টুডেন্ট আবার পুরো ক্লাস দেখে না, কথাগুলো মিস করে দেয়। এই কথাগুলো না আপনাদেরকে জানা দরকার। এই যে আপনাদেরকে মানে এর মাঝে মাঝে কিছু কথা বলি, কথাগুলো অনেক স্টুডেন্টরাই মানে আসলে স্কিপ করে যায়। প্রত্যেকটা কথাগুলো শোনা দরকার আছে আপনাদের। এখন আসেন my dear student, তাহলে এখন আসবে এখানে কত? টু, তারপর আসবে root two, two divided by root three, তারপরে হচ্ছে ওয়ান। গলাতে কেমন যেন একটু কাশ বসেছে হালকা। তো যাই হোক my dear student, আপনি যখন এই জিনিসটা এই অধ্যায় থেকে কমপ্লিটলি মনে রাখবেন, আপনার কাছে এই অধ্যায়ের অঙ্কগুলো একদম সহজ হয়ে যাবে। এখন একটা কথা বলি, আপনাদের যখন আপনারা পরীক্ষাতে যাবেন, পরীক্ষাতে যাওয়ার পরে এই চার্টটা আপনারা করে নেবেন। আপনারা একটা মানে যে খাতাতে আপনাকে লিখতে দিবে ওই খাতার যে কোনো একটা পৃষ্ঠাতে আপনি খসড়া লিখে দিবেন, দেন ওই খসড়াতে সুন্দর করে এটা করে নেবেন। তাহলে আপনার এই মানগুলো না মানে বারবার আপনাকে আর ওই যে চিন্তা করতে হবে না। আর আপনার যদি ঠোঁটস্থ থাকে বেস্ট, আর আপনি ক্যালকুলেটরও বের করতে পারবেন, বাট ক্যালকুলেটরের হ্যাক্স আমি এখানে দিচ্ছি না। এখন আমরা অঙ্ক সমাধানে যাব। বাট এই অধ্যায়ে এই অধ্যায়ে দুইটা বোর্ড প্রশ্নতে অঙ্ক এসেছে যে দুইটা ছাত্রছাত্রীরা করেই না আসলে। বাট আজকে আমরা মোট তিনটা অঙ্ক সমাধান করব, যে তিনটা অঙ্কের মধ্যে দুইটা এসেছে বোর্ড পরীক্ষাতে। হ্যাঁ my dear student, দুইটা এসেছে বোর্ড পরীক্ষাতে। এইট পয়েন্ট টু পর্ব ওয়ানের আমাদের আজকের এইগুলো ভিডিও। তো আমি এখানে এটা রাখি। তো এই চার্ট রাখার দরকার আছে আপনাদের, তাড়াতাড়ি মানগুলো প্রয়োজন হবে, ওই কারণে রাখা। তো দেখেন আমাদের খ এবং গ এই দুইটো কিন্তু পরীক্ষাতে এসেছে। দেখেন এই যে এগুলো অভেদ, বাট এই অভেদগুলো স্টুডেন্টরা করতে চায় না। যেমন দেখেন এটা এসেছে সিলেট বোর্ড দুই হাজার ষোলোতে, আবার এটা এসেছে যশোর বোর্ড দুই হাজার পনেরোতে। স্যার এখন তো চব্বিশ পঁচিশ চলছে, তাহলে কি এখন এগুলো গুরুত্বপূর্ণ? দেখেন এই অঙ্কগুলো না, এগুলো হচ্ছে অভেদ। অভেদ মানে কি, বাম পক্ষ ডান পক্ষতে আপনি আপনার এই যে এ এবং বি এর মান আছে, এখানে ওরা মান দিয়েছে যে এ এর মান এত, বি এর মান এত, তাহলে এ বি এর মান বসিয়ে বাম দিকে যা পাবেন ডান দিকেও ঠিক তাই মান পাবেন সম্পূর্ণ প্রমাণ করলে। তখনই যদি বাম দিকে ডান দিকে সমান চলে আসে তাহলেই এটা হচ্ছে অভেদ প্রমাণিত হয়। তো এখন কথা হলো যে আমরা এই অঙ্কগুলোকে কিভাবে সমাধান করব। তাহলে এ এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই থ্রি আর বি এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই সিক্স। আমরা জাস্ট এই অংশটুকু লিখে রাখি যে এ এর মান হচ্ছে যে পাই ডিভাইডেড বাই হচ্ছে কত থ্রি, আর বি এর মান হচ্ছে যে পাই ডিভাইডেড বাই সিক্স, তাহলে যেখানে পাই ডিভাইডেড বাই সিক্স। তাহলে আমরা তোমাকে একটু রাখি, হ্যাঁ আমার স্টুডেন্টদেরকে অভেদগুলো সমাধান শেখাই। একটা অঙ্ক পারা মানে এগুলো সবগুলো অঙ্ক করতে পারবেন আপনি। আমি ক নম্বরটা রেখে দিলাম, ওটা আমি এখন করাচ্ছি না, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং ওটা আপনারা বলবেন স্যার কি বলেন, এগুলো অঙ্কের কোনো ব্যাপার আছে নাকি, এগুলো অঙ্কের কোনো বেল আছে নাকি, আপনি কি বলেন, এগুলো টাইমই না অঙ্কগুলোর। তো টাইম না থাকলেই তো আমাদেরকে শুনতে ভালো লাগবে আরো।
তো চলেন my dear student, আমাদের খ নম্বর অঙ্কটা যেটা সিলেট বোর্ড দুই হাজার ষোলোতে এসেছিল, এগুলো কিন্তু ইন্টারমিডিয়েট এক একটা সূত্র, অর্থাৎ cos A plus B equal to cos A cos B minus sine A sine B. এবার cos A minus B সমান cos A cos B minus sine A sine B. তো এগুলো আপনাকে বাম পক্ষ আর ডান পক্ষ থেকে প্রমাণ নিয়ে আসতে হবে। চলেন আমরা কাজ শুরু করি। আমরা খ নম্বর অঙ্কটা লেফট হ্যান্ড সাইডটা তুলে ফেলি। এই যে খ নম্বরের লেফট হ্যান্ড সাইড, এই যে লেফট হ্যান্ড সাইড কি আছে? cos A plus B আছে, cos A plus B, তাহলে এখানে আছে a plus হচ্ছে যে বি। My dear student, এখন শুধুমাত্র মান বসানোর কাজ, আপনার কিচ্ছু নেই আর। তাহলে এখানে থাকলো cos A plus B আছে, তাহলে a এর মান কত আছে? পাই ডিভাইডেড বাই থ্রি। দেখেন এই যে পাই ডিভাইডেড বাই থ্রি বসে গেল, প্লাস বি এর মান আছে কি পাই ডিভাইডেড বাই সিক্স, এই যে এখানে বসে গেল পাই ডিভাইডেড বাই সিক্স। বাস, এখন আমরা এখানে রেখে দেবো cos, বাবু তুমি থেকে থেকে যাও, cos থেকে গেল। এবার আমাদের এই দুইটার কি আসবে? লসাগু আসবে। তাহলে লসাগু তিন আর ছয় লসাগু কত হয়? ছয় হয়। তাহলে তিন দুগুণা ছয়, তার মানে আমরা এখান থেকে পাবো টু পাই প্লাস তিন দুগুণা ছয়, ছয়কে ছয়, মানে আমরা পাবো জাস্ট, <clears throat> ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে তিন দুগুণা ছয় মানে দুই পেয়েছি আমরা এখান থেকে, তাহলে দুইয়ের সাথে পাই গুণ করলে কত আসবে? দুই পাই আসবে। আর ছয়ে ছয়তে এক হয়, তাহলে একের সাথে পাই গুণ করলে কি আসবে? জাস্ট পাই আসবে। এবার এখন আমরা এখানে পাবো যে cos two pi plus pi মানে হচ্ছে three pi, three pi divided by six, তার মানে এখানে পেলাম আমরা three pi divided by six. এবার তিন একে তিন, তিন দুগুণা ছয়, তার মানে পাই ডিভাইডেড বাই টু হবে এটা, অর্থাৎ cos pi divided by two. এখন cos pi divided by two এর মান কত আমরা দেখে নেব জাস্ট, এই যে cos, এরপর আমাদের পাই ডিভাইডেড বাই টু কোথায় আছে? এই যে cos pi divided by two এখানে আছে। তাহলে আমরা এখন যে cos pi divided by two মানে হচ্ছে যে কত degree? Cos pi divided by two মানে নব্বই ডিগ্রি, তাহলে cos পাই cos নব্বই ডিগ্রির মান হচ্ছে কত? জিরো। তার মানে আমরা এইখানে আনসার পেলাম কত? Zero, left hand side. এবার ঠিক একই রকমভাবে আমরা রাইট হ্যান্ড সাইডের অঙ্কটুকু সমাধান করব। তাহলে এখানে আমরা জিরো পেয়েছি, এটা আপনারা দেখে নেবেন, মানে লিখে রাখতে পারেন আপনারা। এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যাবো my dear student. আমার টিস্যু পেপার কই? হুম, এই তো দেখেন রাইট হ্যান্ড সাইড, তাহলে cos A cos B minus sin A sin B আছে। তাহলে আমরা এখন লিখে দিই এই যে cos A cos B minus sine A sine B. এবার একটু খেয়াল রাখেন, জাস্ট মান বসানোর দায়িত্ব, আর কিচ্ছু নাই কিন্তু my dear student এখানে। তাহলে কস এ আছে এখানে, তাহলে আমরা এখানে মান বসাবো জাস্ট, এই যে সমান চিহ্ন দিলাম, তাহলে এখানে থাকলো কস, এবার এ এর মান আছে পাই ডিভাইডেড বাই থ্রি, তাহলে এখানে বসে গেল পাই ডিভাইডেড বাই থ্রি। এবার এটা ইন্টু, যেহেতু কস এ কস বি আছে, এগুলো গুণ আকারে আছে, তারপরে কস বি এর মান বসাচ্ছি আমরা, দেখেন এই যে, তাহলে এখানে থাকলে কস বি এর মান হচ্ছে কত পাই ডিভাইডেড বাই সিক্স, তাহলে এখানে থাকলো পাই ডিভাইডেড বাই সিক্স, এবার থাকছে মাইনাস। এবার আসি আমরা সাইন এ আছে সাইন বি আছে, তাহলে এখন তাহলে সাইন এ থাকলো, এর মান হচ্ছে কত পাই ডিভাইডেড বাই থ্রি, তাহলে এখানে বসে গেল পাই ডিভাইডেড বাই থ্রি। এবার গুণিত রাখতেও পারেন না রাখতেও পারেন, কোনো সমস্যা নেই। এবার সাইন আছে, এবার যেখানে সাইন আর বি এর মান হচ্ছে কত পাই ডিভাইডেড বাই সিক্স, তাহলে এখানে থাকলো পাই ডিভাইডেড বাই সিক্স। এবার এখন খেয়াল করে দেখেন এই জায়গাতে ঘটনা কি ঘটছে। তাহলে এখন এই যে কস পাই ডিভাইডেড বাই থ্রির মান আপনি বসিয়ে দিতে পারেন, তাহলে কস পাই ডিভাইডেড বাই থ্রির মান কত, cos pi divided by three, তাহলে যে কস পাই ডিভাইডেড বাই থ্রির মান হচ্ছে কত হাফ, তাহলে এখানে জাস্ট বসিয়ে দেবেন আপনি কত হাফ বসিয়ে দিলেন। এবার ইন্টু থাকলো কস পাই ডিভাইডেড বাই সিক্স এর মান, তাহলে কস এবার পাই ডিভাইডেড বাই সিক্স এর মান হচ্ছে কত root three divide by two, তাহলে এখানে থাকলো root three divide by two minus sine pi divide by three, তাহলে sine pi divide by three তার মানে রুট থ্রি বাই টু থাকলো এখানে রুট থ্রি বাই হচ্ছে কত two into sine pi divide by six, তাহলে ঠিক sine pi divide by six, তাহলে যে সাইন থাকলো পাই ডিভাইডেড বাই সিক্স এর মানে হচ্ছে কত হাফ, হাফ থাকে। খেয়াল করে দেখেন এখানে আপনার এই যে রুট, এক কথা যদি বলতে চাই যে রুট থ্রি ডিভাইডেড বাই দু দুনা হচ্ছে কত চার, মাইনাস এই যে রুট থ্রি ডিভাইডেড বাই হচ্ছে কত চার। তাহলে আমরা এখান থেকে কি পাবো, এটা এটা লসাগুটা নিয়ে আমরা চার, তাহলে এখানে পাবো আমরা কত এই যে রুট থ্রি মাইনাস হচ্ছে যে কত রুট থ্রি, তার মানে root three minus root three মানে কত জিরো ডিভাইডেড বাই সামথিং, তাহলে জিরো ডিভাইডেড বাই সামথিং মানে কত আসবে zero, zero divide by something মানে জিরো। তাহলে এখন দেখেন তো my dear student, এই অঙ্কগুলোর আপনাদের অনেক স্টুডেন্ট আছেন যারা সমাধান শিখেন না। এইগুলো বেসিক যখন আপনার মাথার মধ্যে ঢুকবে ভালো মতন, তখনই তো আপনি মনে করেন যে এই অধ্যায়ের অঙ্কগুলো আয়ত্ত নিয়ে আসতে পারবেন, তাই না? বাট অনেক স্টুডেন্ট কি এগুলো অঙ্ক নাকি, বাট আপনাকে এগুলো অবভিয়াসলি কিছুটা হলেও চর্চা করা প্রয়োজন আছে। তাহলে ঠিক একই রকমভাবে my dear student cos A minus B আছে, তাহলে আমরা কি করব, এর জায়গাতে এর মান বসাবো, বি এর জায়গাতে বি এর মান বসাবো।
দেন আমরা মান পাবো, ডান পক্ষেরও আবার আর একটা কি পাবো, মান পাবো। ওইটাও আমি সমাধান করে দিচ্ছি আপনাদেরকে, চলেন। তবে আমি সমাধান করতে করতে আমার ভিডিও মনে করেন যে চলমান থাকবে, আমার ভিডিও চলমান থাকবে, বাট এরই মাঝে আপনি অঙ্কটাকে সমাধান করে নেন, দিয়ে তখন মিলিয়ে দেখেন যে আসলে আপনার মিললো নাকি মিললো না। যদি মিলে যায় তখন আপনার মনেই কিন্তু ভালো লাগা কাজ শুরু করে দিবে যে কি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি তো পারছি অঙ্কগুলো। তাহলে cos a minus b আছে, তাহলে আমরা এখানে left hand side cos A minus B আছে, তাহলে এখানে থাকলো আমাদের cos, এবার এ এর মান হচ্ছে pi divided by three minus B এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই সিক্স, এই যে পাই ডিভাইডেড বাই সিক্স। তাহলে আমাদের এখানে থাকে যে কত cos থাকে, এবার ঠিক একই রকমভাবে আমাদের লসাগু আসবে কত ছয়, তাহলে এখানে আসবে কত টু পাই, আর এখানে ছয় যে থাকে টু পাই মাইনাস থাকবে আমাদের কত এখানে পাই। আমাদের এখানে সুন্দর করে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব, তারপর এখানে থাকবে আমাদের cos two পাই মাইনাস হচ্ছে পাই, তার মানে পাই ডিভাইডেড বাই সিক্স, তারপরে এখানে থাকলো pi divided by six my dear student. তাহলে cos pi divided by six, তাহলে যে cos pi divided by six কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে, এই যে রে পাই ডিভাইডেড বাই সিক্স মানে root three divided by two, তার মানে এটার আনসার হলো root three divided by two. তাহলে এটার বাম দিকে আমরা পেলাম যেটা, সেটা হচ্ছে এই যে root three divided by two. এবার রাইট হ্যান্ড সাইডে আমরা চলে যাব। বাবু তোমাকে আমরা সমাধান করেছি, এখন আমার স্টুডেন্টরা দেখা যাক যে তারা আসলে করতে পারছিল কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন যে পারছিলেন কিনা। ওকে ওকে, এই তো কোন দিকে তাকাচ্ছিলি রে? আরে বাপ রে বাপ, আরে যে তোরা জানোস না যে আমার unique teaching method and wow science এই দুইটা আরও চ্যানেল আছে। হায় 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 হায়, এই দুইটা চ্যানেলে তোরা যে সাবস্ক্রাইব করিস না, আর তোরা যে ত্রিকোণমিতির মতো কঠিন একটা চ্যাপ্টার সমাধান করছিস, এত উপকার নিচ্ছিস, তারপরও তোরা এখনো সাবস্ক্রাইব করিস নি আমার চ্যানেল। তোরা কি করলি তোরা এটা? তাহলে আমার সাথে তোরা দুশ্মনী করছিস, তোর সামনের দিকে দুইটা দাঁত খুলে পড়ে যাবে একদম। সাবস্ক্রাইব কর তাড়াতাড়ি, অবশ্যই সাবস্ক্রাইব কর, নাহলে কিন্তু খবর আছে, দাঁত খুলে পড়ে যাবে। এবার হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইডে আমাদের এখানে আছে cos A cos B minus sin A sin B। এই এখানে আছে কি cos A cos B minus sin A sin B। একই সিস্টেম, জাস্ট আমরা মান বসাবো এখানে। এর মান পাই ডিভাইড বাই থ্রি, তাহলে আমরা সমান চিহ্ন বসালাম, তাহলে যেখানে থাকলো cos এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই থ্রি, তারপরে থাকছে আবার গুণিত বসে দেন, তারপরে এখানে বসে দেন cos B এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই সিক্স, এই যে pi divide by six minus sine A, তাহলে এখানে সাইন এ এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই থ্রি, তারপরে সাইন বি গুণিত বসে দেন, তারপরে এখানে থাকলো যে সাইন বি এর মান হচ্ছে পাই ডিভাইডেড বাই সিক্স।
এখন দেখেন cos pi divided by three, তাহলে cos pi divided by থ্রির মান কত? Cos pi divided by three মানে হচ্ছে যে কত? হাফ। ও আগেরটাই মান বসবে, তাহলে যে হাফ ইন্টু হচ্ছে যে কত? Cos pi divided by six, pi divided by six মানে হচ্ছে যে কত? Root three divided by two, root three divided by হচ্ছে কত? টু। তারপরে এখানে মাইনাস থেকে গেল sine pi divided by three, তাহলে এখন sine pi divided by three, তার মানে হচ্ছে root three divided by two, root three divide by two গুণিত এটা হবে হাফ, বোঝাই যাচ্ছে sine pi divide by six, তাহলে যে sine pi divide by six কত আছে? হাফ আছে। মানে এর আগেরটা তো শুধু প্লাস মান ছিল, এখন শুধু মাইনাস হয়েছে, আর অন্য কোনো খেলা এখানে খেলা হয়নি। তাহলে এখানে জাস্ট আমাদের অঙ্কটাতে বসবে root three divide by four, এই যে রুট থ্রি ডিভাইড বাই হচ্ছে দুই দুনো কত? চার, মাইনাস এবার আমাদের এখানে থাকবে রুট থ্রি ডিভাইড বাই কত? ফোর, তাহলে যে রুট থ্রি ডিভাইড বাই কত? ফোর। তাহলে আমরা এখানে সমাধান টানবো, ফোর হচ্ছে যে লসাগু, তাহলে আমাদের এখানে থাকে ভাবতে কত? যে রুট থ্রি মাইনাস হচ্ছে যে কত? রুট থ্রি হয়ে গেল যে। তাহলে আমরা কি কোথাও ভুল করে বসলাম নাকি? মান বসাতে মান নিতে ভুল করেছি নাকি? Cos A cos B minus sine A sine B, cos A cos B minus sine A sine B, দেখিনি আমরা। তাহলে cos এ এর মান আসলে কত? পাই ডিভাইড বাই থ্রি, তাহলে pi divide by cos pi divide by থ্রির মান আমরা কত নিয়েছি? হাফ, ঠিক আছে। Cos pi divide by six, তাহলে cos পাই ডিভাইড বাই হচ্ছে কত? সিক্স, cos এর পাই ডিভাইড বাই সিক্স মানে root three divide by two, root three divide by, ঠিক আছে, minus root three divide by two sine pi divide by three, sine pi divide by three root three divide by two into থাকলো এবার আমাদের sine A sine B, cos A cos B minus sine A sine B, আমরা এখান থেকে পেয়েছিলাম root three divide by two বাম পক্ষ থেকে, তাহলে আমার অঙ্ক তুলতে ভুল হয়েছে। Cos A cos B plus sine A sine B, plus sine A sine B হবে এখানে, এখানে মাইনাস হবে না, এখানে প্লাস হবে, আমিও তো বলছি। তাহলে এখানে যদি প্লাস দিই আমরা তাহলে অঙ্ক সমাধানটা মিলে যাবে my dear student. তাহলে এখন দেখেন রুট থ্রি এবং রুট থ্রি মানে কত আসে? Two root three divide by হচ্ছে কত? ফোর, দুই কে দুই, দু দুনা চার, তার মানে root three divide by two, এই যে root three divide by two. ও আমার অঙ্ক তুলতে ভুল হয়েছিল তো, তবে হ্যাঁ আরেকটা যদি আমি বলতে চাইতাম, যদি এটা যদি not equal দিয়ে দিত, তাহলে not equal দিয়ে দিলে তখন আপনারা আবার এরকমভাবে সমাধান নিয়ে আসতে পারতেন। বাট এটা যেহেতু আমরা অভেদ বলে দিয়েছিলাম, অভেদ বলার কারণে মাস্ট এই জায়গাতে অঙ্কতে জাস্ট প্লাস ছিল, বাট আবার তুলতে ভুল হয়েছে, এই কারণে আমরা প্লাস দিলে উত্তর লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেল। আমি আশা করছি আমার ছাত্রছাত্রী একেবারে নিট অ্যান্ড ক্লিনভাবে বুঝতে পেরেছেন। এবার এখান থেকে এই যে ক নম্বর যেটা ছিল আমি আপনাদেরকে এটা করতে দিইনি, এই ক নম্বরটা এখন আপনারা বাসায় সমাধান করবেন, দিয়ে আমাকে সুন্দর করে কমেন্টে উত্তর জানিয়ে যাবেন, কত আসছে আনসার সেটা জানিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত দেখে যান, না হলে বুঝবো যে হ্যাঁ এরা খামাখা লাস্ট থেকে দেখেনি, মানে লাস্ট পর্যন্ত দেখেনি, এমনি কমেন্ট করে চলে গেছে। তো যাই হোক, thank you so much my dear student. পর্ব নাম্বার দুই মানে খুব দ্রুতই চলে আসবে এগুলো, দেরি করার কোনো প্রয়োজন আমি করব না। ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই ত্রিকোণমিতির একদম বাম্পার করে সমাধান আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাটা, আল্লাহ হাফিজ।